হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো, সকালবেলায় মেয়ে পড়াটরা করার পরেই আঁকতে বসেছে। এখানে চুলটা একটু মোটা হয়ে গেছে এই মেয়েটার, তাই আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে এই দুটো সমান হয়নি, এটা সমান হয়েছে, ওইটা সমান হয়নি, এটা একটু মোটা পাড়া লাগছে। তো কেমন এঁকেছে তোমরা দেখে জানিও কিন্তু কমেন্টে। আঁকা প্র্যাকটিস করছে। আর আরও অনেক এঁকেছে, চলো তোমাদের সেগুলো দেখাই। হ্যাঁ, আর আকাশটা এখানে করছিল তো আকাশি কালার দিয়ে, আর রুমাল দিয়ে ওখানটা আবার মানে ঘষে দিচ্ছিল, মুছে দিচ্ছিল। এমনি করলে কি হয় বলো তো, বেশ হালকা হয়ে যায় আর কি, ডিপ কালারটা থাকে না। কত কিছু মানে কায়দা আঁকতে গেলে অনেক রকমের কায়দা করতে হয়। হ্যাঁ, আবার মাঝখানে মাঝখানে সাদা রং দেয় যাতে ভালো লাগে দেখতে। একটা আঁকা কম্পিটিশান আছে আর কি, রবিবারে যেমন খুশি আঁকো আর কি, বসে আঁকা প্রতিযোগিতা। তো সেইখানে যাবে বলে এই আঁকাটা প্র্যাকটিস করছে। আর কি কি আঁকা এঁকেছে চলো দেখাই। এই আঁকাটাও আমার খুব পছন্দ হয়েছে, একটা মেয়ে বৃষ্টির মধ্যে নাচছে, বেশ ভালো লাগছিল এই আঁকাটাও দেখতে। তাই বলছিলাম এইটা আঁক, বললো না ওইটা আঁকবো, যেটা মন হচ্ছে আঁকুক, আর কি করা যাবে। আর এই দেখো একটা পাখি এঁকেছে, এটাও খুব সুন্দর লাগছে, পাখিটা বেশ বসে আছে গাছের ডালে, ভালোই লাগছে দেখতে। আর কি এঁকেছে, এইটা স্যার এঁকে দিয়েছিল আর কি, স্যারেরটা দেখে ওই পাতায় ওইটা এঁকেছে। আর এইটা হচ্ছে ফার্স্টে এঁকেছিল, ঠিক আঁকতে পারেনি, টিয়া পাখির রং করে দিয়েছে, তাই জন্য স্যার বলেছে হয়নি। আর এই জগন্নাথ, এগুলো ফোন দেখে দেখে এঁকেছে জগন্নাথ বলরামটা। আর এটা একটা সিনারি এঁকেছে। আর এই একটা, এর আগেও অনেক এঁকেছে, ড্রয়িং খাতা অনেক কটা শেষ হয়ে গেছে, মানে নতুন খাতাটা শুরু করার পর থেকে এই কটাই এঁকেছে। তো চলো ও আঁকা প্র্যাকটিস করুক, আর আমি ততক্ষণে আমার রান্নার জোগাড় করি। ওর পাশে বসে থাকলে তো আর আমার চলবে না, আমাকে তো আমার সকালবেলার কাজ করতেই হবে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে করছি জলখাবারের তরকারি। একটু কুমড়োর তরকারি করব, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, 5 ফোড়ন দেবো, দিয়ে একটু কুমড়োর তরকারি করব। কুমড়োর তরকারি তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে তো। কুমড়োর তরকারি দিয়ে রুটি মুড়ি খেতে আমার তো খুব ভালো লাগে, ভাত দিয়ে ভালো লাগে না, রুটি মুড়ি দিয়ে ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? লুচি দিয়েও ভালো লাগে। আমার কুমড়োর তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে। তো সেই নিয়ে আমার বন্ধুরা খুব হাসাহাসি করে, যেহেতু আমার কুমড়ো খেতে ভালোবাসি বলে।
তো আমার মানে ছোলার ডালটা অত ভালো লাগে না খেতে, লুচি দিয়ে ছোলার ডালের থেকেও যদি আমাকে কুমড়ো তরকারি দিয়ে দেয় আমার ভালো লাগে। আমার ছোলার ডালটা খুব একটা ভালো লাগে না, ঘুগনিটা হলে ভালো লাগে। জলখাবারে প্রত্যেক দিনই তো এক মানে অল্টারনেট করি, কোনো দিন কুমড়ো তরকারি, কোনো দিন ঘুগনি, কোনো দিন ছোলার ডাল, এরকম করতেই হয়। তো চলো আলুগুলো ভাজতে থাকি, তারপরে আলুগুলো ভেজে নিয়ে তারপরে কুমড়োটা দেবো। কুমড়োর তরকারি আর তোমাদের কি দেখাবো, আর এটাতে তো কোনো মশলাপাতি নেই, কিছু নেই, জাস্ট সিম্পল। আর ছোলা দিলেও খুব ভালো হয়, ছোলা দিয়ে করলে একটু এর মধ্যে ছোলা ফেলে দিলে খুব ভালো লাগে কুমড়োর তরকারিটা খেতে। তো আজকে আমি ছোলা দিইনি, এমনি করছি। এই দেখো বন্ধুরা, আলুগুলো আমার পুরো ভাজাই হয়ে গেছে। আর এরপরে কুমড়োগুলো দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু সবাই একটা করে হাইপও দেবে কিন্তু, বলে দিলাম। এখন যেটা উঠেছে, এখন যেটা ইউটিউব থেকে দিচ্ছে, সবাই সবাইকে হাইপ করো, এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো এদিকে আমি কুমড়োর তরকারি বসাই, আর যেরকম কিছু কথা শেয়ার করি অবশ্যই আজকেও শেয়ার করব। আজকের কথাগুলো আশা করি তোমাদেরও মন ছুঁয়ে যাবে। মন ছুঁয়ে গেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। বাহ রে জীবন, জীবনের অর্ধেক বয়স টাকা কামাই করলাম, আর টাকা কামাই করতে গিয়ে নিজের শরীরটাকেই শেষ করলাম, আর বাকি বয়সটা সেই টাকা দিয়ে সেই শরীরটাকে ঠিক করতে করতে শেষ করলাম। না শরীর থাকলো, না থাকলো টাকা। শ্মশানের বাইরে লেখা ছিল যে গন্তব্য তো তোমার এখানেই ছিল, শুধু দেরি করলে তুমি আসতে। আর কি পেলে তুমি পৃথিবীবাসীর কাছে? আপনরাই পুড়িয়ে দিল তোমায় যেতে যেতে। টাকার ক্ষুধা এত লেগেছে যে বাইরে বেরিয়ে পড়লে তুমি টাকা কামানোর জন্য, আর যখন টাকা হাতে এলো তখন তোমার সম্পর্কগুলোই দূরে চলে গেল।
সন্তানদের সাথে সময় কাটানোর জন্য সময় হলো না, কিন্তু যখন সময় হলো তোমার, তখন টাকা কামানোর জন্য বাইরে বেরিয়ে পড়লো সন্তানরা তোমার। তো সত্যি বন্ধুরা, ভেবে দেখলে কিন্তু এটা ঠিকই যে আমরা এত ব্যস্ত হয়ে যাই, এত নিজের কাজকর্মে ইনভলভ হয়ে যাই যে সন্তানদের সাথে সময় কাটাতে পারি না, বা নিজের পরিবারকে সময় দিতে পারি না, নিজের পরিবারের সাথে আনন্দ মুহূর্তগুলোকে ভাগ করে নিতে পারি না, দুঃখের মুহূর্তগুলো পাশে থাকতে পারি না, শুধু টাকার পেছনে ছুটে যাই। এটাও কিন্তু ঠিক না। এক সময় দিনের শেষে তোমারও তখন মনে হবে যে আমি কি করলাম জীবনে, শুধু টাকার পেছনেই ছুটে গেলাম। হয়তো একটা কথায় বলে না যে লাস্টে টাকাই থাকবে, তোমার পরিবারকে পাশে পাবে না, সেরকম যেন না হয় যে তখন আফসোস করে মরবে যে আমি কি করলাম। আর যদি ওদের সাথে একটু সময় কাটাতাম। টাকা তো ইনকাম করতে হবেই, এটা তো আমাদের জীবনের ইয়ে, এটা তো করতেই হবে, এটা তো কিছু করার নেই। তার সাথে যে পরিবারটা তোমার সাথে রয়েছে, তোমার সাথে জড়িত, তাদেরকেও সময় দিতে হবে। সব সময় সব ব্যস্ততা দেখালে চলবে না। তো বন্ধুরা, এদিকে দেখতেই পেলে আমার তো জলখাবারের ইয়ে রেডি। আর এটা হচ্ছে বন্ধুরা সন্ধেবেলায়, ঠিক আছে, মেয়েকে একটু ওই স্যান্ডউইচ করে দিচ্ছি। স্যান্ডউইচ ঠিক বলবো না, আমি ওই ডিম পাউরুটি দিয়ে সেঁকা আর কি, ওই একটু ডিম দিয়ে পাউরুটি দিয়ে করে দেবো, তাই খেয়ে নেবে। এমনি পাউরুটি তো খেতে চায় না, চা দিয়ে বলো দুধ দিয়ে বলো, হ্যাঁ এমনি পাউরুটি খা তা না। এখনকার বাচ্চাদের যত ঝামেলা, আমাদের এত ঝামেলা ছিল না খাওয়া দাওয়ার। এখনকার বাচ্চারা হচ্ছে এই খাবো না ওই খাবো না এই করে দাও, আর তারপরে ফোনে দেখবে, ফোনে দেখে দেখে আরও বলবে এই করে দাও ওই করে দাও, এরকম বানাতে পারো না তুমি। সে কী আর বলবো, বাচ্চাদের এত ঝামেলা। পাউরুটি চা দিয়ে এমনি সেঁকে দেবো, পাউরুটি খেয়ে নেবে তা না, ডিম দিয়ে করে দাও। আচ্ছা ঠিক আছে চলো ডিম দিয়েই করে দিই। তাই জন্য খুব বেশি দিইনি বন্ধুরা, বেশি পরিমাণ দিলেও না একটু গ্যাস হয়ে যায়, সেই কারণে অল্প করেই ডিম দিয়ে করে দিলাম। সেইটাই একদম কি সুন্দর খেয়ে নিল, কিন্তু এইটাই যদি এমনি সেঁকে দিতাম আর খেত না। তো বন্ধুরা, ভিডিওগুলো কিন্তু এখন বেশি বড় করছি না, ছোট ছোট ভিডিও দিচ্ছি। প্লিজ বন্ধুরা কেউ অ্যাড স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখো, সততার সাথে ভিডিও দেখো। আমি যে কটা ভিডিও দেখি, যার ভিডিও দেখি সব কটা কিন্তু আমি কারুর ভিডিও অ্যাড স্কিপ করি না।
কাউকে আমি ঠকাই না, কিন্তু আমি নিজে ঠকে যাই, এটাই আমি ভেবে পাই না। আর বন্ধুরা আর একটা কথা, কেউ ভিডিওতে লাইক দিয়ে শুরু করলাম, লাইক দিলাম, এই ধরনের কথা বলো না। আর এই দেখো মেয়েকে খেতে দিয়েছি, দেখছো? এই দেখো বলছে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা চলো ও খেতে থাকুক, আমিও ততক্ষণ ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই, ভালো থেকো সবাই।